হিন্দু ধর্মের জন্যে হিন্দুত্বের প্রটেকশন, আজকে আমরা সিডিসি ডিবেট নিয়ে কথা বলবো। প্রথমেই বলবো, এই কলকাতার শীতে সিডিসি সাবজেক্টটা কিন্তু জবরদস্ত নিয়েছে এবং তার জন্য তাদের অভিনন্দন তো অবশ্যই জানাতে হয়। Hinduism needs protection from Hindutva, C D C ডিবেটের সাবজেক্টটা হলো এটা। ফলে হিন্দু ধর্মের জন্য হিন্দুত্বের প্রোটেকশন সেটা কি আসলে কাঁঠালের আমসত্ত্ব তত্ত্ব কিনা, সেটা নিয়ে আমরা একটা জবরদস্ত আলোচনায় যাব। কিন্তু সবার আগে আরেকটা বিষয় আমরা এই গোটা আলোচনার থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো। তার আগে বলে দেবেন, আমার শব্দ আপনি শুনতে পাচ্ছেন কিনা, আমি দেবাশিস, আপনারা শুনছেন Katha Mukh. তার আগে যেটা বলে দেবেন, তার আগে একটা কথা বলি। গোটা বাংলা সংস্কৃতি জুড়ে একটা কথা রয়েছে, টিকা টিপ্পনি। সেই টিকা টিপ্পনির জায়গা থেকে আমার মনে হয় যে খুব ইন্টারেস্টিং একটা জায়গা, যে শুধু টিকা টিপ্পনির জায়গা থেকেই ব্যাপারটাকে যদি আমরা দেখি তাহলে খুব ইন্টারেস্টিং লেগেছিল আমার ডক্টর কুণাল সরকারের যে বক্তব্যটা আমরা শুনেছিলাম। তিনি যখন স্বপন দাশগুপ্ত বক্তব্য স্বপন দাশগুপ্ত বক্তব্য শেষ করছেন, তারপর তিনি যখন মহুয়া মৈত্রকে ডাকছেন, সেই অন্তর্বর্তী সময়ে কুণাল সরকারের যে অসাধারণ টিপ্পনি, সেটা মনে হয় এই ডিবেটের একটা প্রাণবন্ত বিষয়, যে খেলার মাঠে একজন বক্তা কিভাবে খেলার উত্তেজনাটাকে ভয়ঙ্করভাবে তুলে দেন, ডিবেটের উত্তেজনাটাকে ভয়ঙ্করভাবে তুলে ধরেন, সেটা কুণাল সরকার বলেছেন। বলেছেন যে একজন তীব্র জাতীয়তাবাদী যে বক্তব্য শেষ করলো, তার অল্টারনেটিভ হিসেবে এবার আমি মহুয়া মৈত্রকে ডাকছি। আরও অসাধারণ ভাষায় কুণাল বাবু এটা বলেছেন। ফলে একটা অসাধারণ জায়গায় আমরা কিন্তু পেলাম এই ডিবেট থেকে। এই টিকা টিপ্পনিটা বেশ ইন্টারেস্টিং লাগল। এবার আমরা একদম ডিবেটের মূল জায়গায় ঢুকে যাই, মূল যে জায়গাটা, সেই জায়গায় ঢুকলে আমরা দেখব সেখানে মূলত মণিশঙ্কর আইয়ার, ওই ভদ্রলোকের নাম জে জে সাই দীপক, হ্যাঁ জে সাই দীপক, হিন্দুত্বের পোস্টার বয় জে সাই দীপক এবং মহুয়া মৈত্রের মধ্যেই আলোচনাটা তীব্রভাবে ঘোরাফেরা করেছে এবং অবশ্যই স্বপন দাশগুপ্ত রয়েছেন। তা প্রথমে যাকে ধরতে হয় সেটা হলো জে সাই দীপক। কে যেন একজন বলেছিলেন না যে যদি তোমার সঙ্গে গ্রামশির এই কথাটা আমি খুব মানি, তুমি অন্যান্য যুদ্ধে শত্রুর সবচেয়ে দুর্বল জায়গাটা আক্রমণ করবে, কিন্তু মতাদর্শগত যুদ্ধে শত্রুর সবচেয়ে সবল জায়গাটা আক্রমণ করবে। তা জে সাই দীপক তো হিন্দুত্বের নাকি পোস্টার বয়। তা হিন্দু ধর্মের জন্য যদি হিন্দুত্বের মানে প্রোটেকশন লাগে, তাহলে অঙ্ক করার জন্য কি এবার থেকে হেলমেট লাগবে? তা জে সাই দীপক হিন্দুত্বের যিনি পোস্টার বয়, এর আগের ডিবেটগুলোতে তার মধ্যে আরও ভয়ঙ্কর শৌর্য দেখেছিলাম। এবার মনে হলো কোথায় যেন কোথায় যেন কোথায় যেন একটু তাল কেটেছে শৌর্যের জায়গাটা, যেভাবে তারা কথা বলতেন সেই জায়গাটায় বোধহয় কোনো একটা খাদ এসছে, সেটা নয় ছেড়ে দেন, সেটা ভালো। জাতীয়তা মানে ভুল জাতীয়তাবাদের শৌর্যের চেয়ে সে জায়গায় যদি খাদ আসে সেটা ভালো, খাদ এলে মানুষ লজিক্যাল চিন্তার দিকে যায়। তা যে সাই দীপক তার প্রপো অনুষ্ঠানের শুরুতেই বললেন যে আঠেরোশো ছেষট্টি সাল থেকে উনিশশো নয়ের মধ্যে বাংলায় হিন্দুত্ব তৈরি হয়েছে। খুব ভালো কথা। আঠেরোশো ছেষট্টি সাল থেকে উনিশশো নয়ের মধ্যে যদি বাংলায় হিন্দুত্ব তৈরি হয়ে থাকে, তাহলে হিন্দু ধর্মের ইতিহাস তো আঠেরোশো ছেষট্টি থেকে উনিশশো নয় নয়, তার আগে তো পাঁচ হাজার ছ হাজার বছরের একটা ইতিহাস আছে। সনাতন ধর্ম বলুন, হিন্দু ধর্ম বলুন, যাই বলুন, যদিও বেদ পুরাণ উপনিষদ কোনো জায়গায় আপনি হিন্দুত্ব শব্দটা খুঁজে পাবেন না, হিন্দু ধর্মটা খুঁজে পাবেন না, তাও আমি মেনে নিচ্ছি। আঠেরোশো ছেষট্টি থেকে উনিশশো নয় তো নিশ্চয়ই হিন্দু ধর্মের বয়স নয়, তার আগে তো হিন্দুত্ব ছিল না। তার মানে হিন্দুত্ব ছাড়াই হিন্দু ধর্ম অসাধারণভাবে টিকেছিল। তাহলে এই প্রোটেকশনের গল্প লাগছে কোত্থেকে? ফলে ডিবেটের শুরুতেই যে সাই দীপক যেভাবে শুরু করছেন যে আঠেরোশো ছেষট্টি থেকে উনিশশো নয়ের মধ্যে হিন্দুত্বের আবির্ মানে বহিঃপ্রকাশ ঘটেছিল, আবির্ভাব ঘটেছিল, হিন্দুত্ব এসছিল, তার আগে তো হিন্দুত্ব আসেনি, কিন্তু তার আগেও হিন্দু ধর্ম রমরম করে টিকেছিল, নানা ধরনের আক্রমণের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে টিকেছিল। এখান থেকেই তো ক্লিয়ার হয়ে যায় যে ডিবেটের প্রথমে যে সাই দীপকও কার্যত স্বীকার করে নিলেন যে হিন্দু ধর্মের জন্য হিন্দুত্বের কোনো প্রোটেকশন লাগে না। এবার আসি যে সাই দীপক বিবেকানন্দের কথা তুলে ধরলেন। আমি বিবেকানন্দের কিছু উদ্ধৃতি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি, যেখান থেকে পরিষ্কার আপনি পাবেন। এই যে সাই দীপক হুম যে সাই দীপক কিছু তুলে ধরেছিলেন, বিবেকানন্দের কথা বললেন যে হিন্দুত্বের রক্ষার যুদ্ধে বিবেকানন্দ অসাধারণ ভূমিকা নিয়েছেন। আদৌ কি বিবেকানন্দের যুদ্ধটা হিন্দুত্বের যুদ্ধ ছিল? আমি বিবেকানন্দের কিছু ডায়ালগস আপনাদের সামনে তুলে ধরছি ভারতবর্ষ সম্পর্কে, যেটা শিকাগোতে তিনি বলেছেন। তিনি কি বলছেন শিকাগোতে গিয়ে, পড়তে পারছেন কিনা আমি জানি না। শিকাগোতে গিয়ে যে সাই দীপককে মানে বিবেকানন্দ কি বলছেন শিকাগোতে, বিবেকানন্দ প্রথম যে কথাটা গিয়ে বলছেন যে আমরা এমন একটা দেশে বাস করি, ভারতবর্ষ এমন একটা ঘর যে সবাইকে আশ্রয় দিয়েছে, নানা ধর্মের পথের ভেতর দিয়ে সবাইকে নিয়ে আমরা চলেছি। অন্যান্য দেশে যে বিভিন্ন ধর্মের মধ্যে দিয়ে লড়াইয়ের ভেতর দিয়ে যে জাতীয় সংহতি বিপন্ন হয়েছে, ভারতবর্ষের বৈচিত্র্যতাই আমাদের শক্তিশালী করেছে। এই কথাগুলো বিবেকানন্দ বলেছেন। এবং বিবেকানন্দ নদীর সঙ্গে তুলনা দিয়েছেন, বিভিন্ন নদী যেমন গিয়ে এসে মোহনায় মেশে, সেভাবে বিভিন্ন ধর্ম এসে এই ভারতের মহামানবের সাগর তীরে মিশে গেছে। এই কথা স্বামী বিবেকানন্দ সেই যুগে বলেছেন। তাহলে এখানেও তো বিবেকানন্দ, এখানেও তো সাই দীপক হেরে গেলেন। বিবেকানন্দ কোনোভাবে তো হিন্দুত্বের প্রোটেকশনের গল্প বলেননি। বিবেকানন্দ কোনোভাবে কি হিন্দুত্বের প্রোটেকশনের গল্প বলেছেন? উল্টে যদি আমরা গোটা বিবেকানন্দকে দেখি, বিবেকানন্দ বেঁচেই ছিলেন এবং সারা জীবন বোধহয় তিনি সেই লোকটাকে স্মরণ করে গেছিলেন। যখন তিনি দক্ষিণ ভারত হাঁটছেন, ভয়ঙ্করভাবে গলা তার শুকিয়ে আসছে, কয়েকদিন খাওয়া হয়নি, তিনি অজ্ঞান হয়ে পড়ে গেছেন। সেই সময় একজন মুসলিম ফল বিক্রেতা তাকে জল এবং একটু শশা দিয়ে বাঁচিয়েছিল। সেই মুসলিম ফল বিক্রেতা যদি সেদিন না থাকতো, বিবেকানন্দের আর শিকাগোতে যাওয়া হতো না, আমরা নরেন্দ্রনাথ দত্তকে এই চিনতাম, স্বামী বিবেকানন্দ শব্দটাকে পেতাম না। এ কথা বিবেকানন্দ কিন্তু সারা জীবন মনে রেখেছেন। তাহলে কোথায় দাঁড়াচ্ছে সাই দীপকের হিন্দুত্ব?
আমি বিবেকানন্দের যে কোটেশনগুলো আপনাদের সামনে রাখলাম, সেই কোটেশন থেকে তো ক্লিয়ার হয়ে যায় যে বিবেকানন্দের ভেতরে আর যাই থাকুক না কেন সাম্প্রদায়িক সাই দীপকদের হিন্দুত্ব ছিল না। তাহলে কোনো জায়গায় তো দাঁড়াচ্ছে না, সময়ের জায়গা থেকেও দাঁড়াচ্ছে না, বিবেকানন্দের জায়গা থেকেও দাঁড়াচ্ছে না। উল্টে বিবেকানন্দ কিন্তু হিন্দুত্ববাদীদের রাতের ঘুম কেড়ে নিতে পারেন। ভারতবর্ষে যেটা মণিশঙ্কর আইয়ার বলেছেন, আঠেরোশো বাহাত্তরে যদি ভারতবর্ষে আঠেরোশো একাত্তর না আঠেরোশো বাহাত্তর আঠেরোশো বাহাত্তরে thank you verbal Indian, আঠেরোশো বাহাত্তরে আমরা প্রথম গণনা জনগণনা দেখি। সেই জনগণনায় দেখা যাচ্ছে যেটা কোয়ার্টার পার্সেন্ট অফ পপুলেশন মুসলমান হয়ে রয়েছেন। আঠারোশো বাহাত্তর থেকে যদি আমরা উনিশশো এগারোর জনসংখ্যা দেখি, তাহলেও কিন্তু মুসলিম যে বিস্ফোরণের তত্ত্ব এরা আনে সেই তত্ত্বটা কিন্তু দাঁড়ায় না। আর আঠেরোশো বাহাত্তরে যদি প্রথম জনগণনা হয়ে থাকে, তাহলে তার আগে যে বারোশো বছরের ইতিহাস ছিল, যেটাকে আরএসএস বলে বারোশো বছর ধরে আমরা নাকি পরাধীন হয়েছিলাম, তা বারোশো বছর ধরে মুসলমানরা আমাদের পরাধীন করে রাখলো আর তারা আমাদের জনসংখ্যা বাড়ালো, তারা তাদের জনসংখ্যা বাড়ালো না, এটা কখনো হতে পারে? একটা দেশে বারোশো বছর ধরে মুসলমানরা থাকলো আরএসএসের যুক্তি অনুযায়ী, যাদের অন্যতম দিক হচ্ছে জনসংখ্যা বাড়ানো আরএসএসের যুক্তি অনুযায়ী, তারা বারোশো বছর ধরে আমার দেশে তাদের মানে জনসংখ্যা বাড়ালো না, তাদের সংখ্যাগরিষ্ঠ করলো না, এটা হয়? লাতিন আমেরিকার দিকে তাকিয়ে দেখুন না, লাতিন আমেরিকায় যখন অন্য সাম্রাজ্যবাদ এলো, স্পেনীয় সাম্রাজ্যবাদ এলো, তারা কিন্তু ভূমিপুত্রদের ভয়ঙ্করভাবে কোতল করে ভূমিপুত্রদের সংখ্যালঘু করে দিল। তাহলে বারোশো বছর ধরে যদি মুসলমান ধর্ম এখানে থেকে থাকে এবং তাদের কথা অনুযায়ী আমি ধরে নিচ্ছি যে ভারতবর্ষ শুধুমাত্র হিন্দু ভূমিপুত্রদের দেশ, তাহলে তারা কি করে আঠেরোশো বাহাত্তরের যে সেন্সাস হয় সেখানে সংখ্যাগরিষ্ঠ থাকলো? ফলে সাই দীপকের যুক্তি এবারও আকাশে উড়ে গেল, বুদবুদ হয়ে গেল, সাবানের ফেনা যেভাবে বুদবুদ হয়ে যায় সেভাবে বুদবুদ হয়ে গেল। সাই দীপক ঠিক বলেছেন, আঠেরোশো সাতষট্টি, আমি যদি খুব ভুল না করি, আঠেরোশো সাতষট্টি সালের সময় আমরা দেখছি হিন্দু মেলা তৈরি হয়েছে, কিন্তু সাই দীপক আর একটা কথা বলেননি, এই হিন্দু মেলা আঠেরোশো পঁচাত্তর থেকে কী করে জাতীয় মেলায় পরিণত হলো, সেই গল্পটা সাই দীপক কেন বললেন না সেটা আমি বুঝতে পারলাম না। তিনি ঠিক বলছেন যে হিন্দু মেলা শুরু হয়েছিল আঠেরোশো সাতষট্টি সালে, কিন্তু আঠেরোশো পঁচাত্তর সালে সেই হিন্দু মেলা কোন জায়গা থেকে জাতীয় মেলায় পরিণত হলো? তার মানে ভারতবর্ষের একটা অপূর্ব জাতীয়তাবোধ তৈরি হচ্ছিল, যে জাতীয়তাবোধ বলছিল না আমরা শুধু হিন্দু হিন্দু ধর্মের মধ্যে আটকে থাকবো না, আর এটাই হয়। বিবেকানন্দের ভাই ভূপেন্দ্রনাথ দত্ত অসাধারণভাবেই আলোচনাটা দেখিয়েছেন। তিনি বলছেন যে বিবেকানন্দের বিবেকানন্দ যখন এসছিলেন, বিবেকানন্দের যখন প্রভাব ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে পড়ছিল, তখন নানাভাবে ধর্মীয় অনুষঙ্গ স্বাধীনতা সংগ্রামের গায়ে জড়িয়ে যাচ্ছিল। যত সময় গড়িয়েছে তত কিন্তু ধর্মীয় অনুষঙ্গ পেরিয়ে আমরা আরও আধুনিক হয়েছি। এটাই তো ঘটনা। উনিশশো কুড়ি সালে যে গাড়িটা চলতো আজকে সেই গাড়িটা ভিনটেজ হতে পারে, কিন্তু আজকে যদি সেই গাড়িটা আপনার হাতে দিয়ে, সেই গাড়িটার চাবি আপনার হাতে দিয়ে বলি উনিশশো কুড়ির গাড়িটা নিয়ে আপনি কিন্তু প্রতিদিন অফিসে যাবেন সেক্টর ফাইভে, আপনিও কি যেতে রাজি হবেন? ওখানে যারা ডিবেট করছিল তারাও কি যেতে রাজি হবেন? সাই দীপক কি যেতে রাজি হবে? ফলে ফলে <clears throat> জীবন এগোয়, জ্ঞান এগোয়, বিজ্ঞান এগোয় এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক চেতনা ম্যাচিওর হয়। এই জায়গাটাই তারা বুঝতে পারছিলেন না, বুঝতে পারছেন। এরপর সাই দীপক কিন্তু চন্দ্রনাথ বসুর কথা বলছেন, তারপর তিনি উত্তরপাড়া স্পিচ, অরবিন্দের উত্তরপাড়া স্পিচের কথা বলছেন। একটা বিষয় তারা গুলিয়ে যাচ্ছেন যে জাতীয় আত্মপরিচয়ের রাজনীতি আর হিন্দুত্বের রাজনীতি দুটো সম্পূর্ণ আলাদা। সাভারকার যে রাজনীতি করেছে সেটা রাষ্ট্র নির্মাণের রাজনীতি, আর চন্দ্রনাথ বসু থেকে আপনার যদি আমরা অরবিন্দ দেখি, তারা জাতীয় পরিচয় হিসেবে সনাতন ধর্মকে খুঁজেছেন। এবার যারা জাতীয় পরিচয় হিসেবে সনাতন ধর্মকে খুঁজেছেন, যে ভারতবর্ষের একমাত্র জাতীয় পরিচয়ের নাম হলো সনাতন ধর্ম, তাদের সঙ্গে আমার ডিবেট থাকতে পারে, কিন্তু সেটা সাভারকারের রাজনীতি হয় না। আর সাভারকার কিন্তু সনা জাতীয় পরিচয়, আত্মপরিচয়ের রাজনীতির দিকে যাননি, তিনি কিন্তু ভয়ঙ্করভাবে ওটাই খোঁজার চেষ্টা করেছিলেন, একটা নতুন রাষ্ট্র তৈরি করার চেষ্টা করেছিলেন, ফ্যাসিবাদের ভাষা ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। দুটোর মধ্যে তফাৎ আছে। Two plus two equal to four হয়, কিন্তু two into two two into four equal to eight হয়। তাহলে দুই প্লাস দুই চার, আর দুই ইন্টু চার আট, এই দুটোকে গুলিয়ে ফেলা কিন্তু ভয়ঙ্কর একটা জায়গা। এরপর আসে আমরা আসি মহুয়া মৈত্রের বক্তব্যে। এখন মহুয়া মৈত্র কিছু সিগনিফিক্যান্ট কথা বলার চেষ্টা করেছেন, নিশ্চয়ই বলার চেষ্টা করেছেন মহুয়া মৈত্র কিছু সিগনিফিক্যান্ট কথা, কিন্তু সেখানেও দেখেছি আমরা সাই দীপকের যে তাত্ত্বিক জায়গাটা রয়েছে, সেই সাই দীপকের তাত্ত্বিক জায়গাকে একভাবে মহুয়া মৈত্র মান্যতা দিচ্ছেন। তিনি বলছেন যে চন্দ্রনাথ বসুই প্রথম হিন্দুত্ব শব্দটা এনেছে। টেকনিক্যালি চন্দ্রনাথ বসু হিন্দুত্ব শব্দটা নিশ্চয়ই এনেছেন। চন্দ্রনাথ বসুর হিন্দুত্ব জাতীয় জাতীয় সংস্কৃতি, এই যে বিখ্যাত বইটা রয়েছে হিন্দুত্ব জাতীয় সংস্কৃতি, এবং উনি, আমি ধরে নিচ্ছি মহুয়াই ঠিক কথা বলছেন, আঠেরোশো বিরানব্বই সালে প্রথম হিন্দুত্ব শব্দটা প্রয়োগ করেন। কিন্তু চন্দ্রনাথ বসু কোন প্রেক্ষিতে হিন্দুত্ব শব্দটা প্রয়োগ করেছিলেন? চন্দ্রনাথ বসু নিশ্চয়ই পিছিয়ে পড়া যে সেদিনকার যে সমাজ ছিল, যে সমাজটা সমাজকে পেছনের দিকে টেনে ধরত, সেই সমাজেরই প্রতিনিধিত্ব করছিলেন। যে পিছিয়ে পড়া যে সমাজটা বিবাহ বিধবা বিবাহ চাইতো না, নারীদের <clears throat> মানে বিবাহের বয়স বাড়াতে চা বাড়াতে চাইতো না, সেই পিছিয়ে পড়া সমাজের প্রতিনিধিত্ব চন্দ্রনাথ বসুও করেছেন। কিন্তু চন্দ্রনাথ বসু আর সাভারকারের মধ্যে একটা অদ্ভুত অমিল আছে, সেই অমিলটা নিয়ে আরও বেশি আলোচনা হওয়া উচিত ছিল। এক অর্থে যখন ক্ষুদিরাম ফাঁসির দড়ি পড়ছিলেন সেই সময় তো তার হাতে গীতা ছিল, হয়তো ক্ষুদিরামও সেই সময় হিন্দু ধর্মের আঙ্গিকে ব্যাপারটা দেখেছেন, কিন্তু সেই ধর্মের আঙ্গিকে কিন্তু মুসলমান বিদ্বেষ ওইভাবে প্রকট ছিল না। কিন্তু সাভারকার যেভাবে একটা রাষ্ট্র তৈরির চিন্তা করছিলেন সেটা কিন্তু চন্দ্রনাথ বসু করেননি।
চন্দ্রনাথ বসুও কিন্তু বলেছেন অবশ্যই যে মুসলমান এবং খ্রিস্টানরা ভারতবর্ষের অংশ নয়, কিন্তু সেটাকে তিনি কোনো যুদ্ধের জায়গায় নিয়ে যেতে চাননি। আর সাভারকার পরিষ্কারভাবে রাষ্ট্র তৈরির উপাদান হিসেবে এটাকে ব্যবহার করেছেন। দুটোর মধ্যে তো পার্থক্য আছে। আপনি আমায় মনে করছেন যে আপনার চ্যানেল আমি দেখব না, আমার চ্যানেল আপনি দেখবেন না, সেটা একটা বিষয়। আর আপনি মনে করছেন আমার চ্যানেলটাকে সম্পূর্ণভাবে ব্যান করে দিতে হবে, কেউ যেন দেখতে না পায়, সেটা আলাদা একটা বিষয়। এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্যটা তো বোঝা উচিত। কিন্তু সেটা দেখলাম মহুয়া মৈত্রের বক্তব্যের মধ্যে যতটা আসার দরকার ছিল সেই বিষয়টা কিন্তু আশানুরূপভাবে আসেনি। উল্টে একভাবে যেভাবে একটু আগে যে সাইনাথ সরি হ্যাঁ যে সাই সাই দীপক সরি যে সাই দীপক যেভাবে বলছিলেন যে হিন্দুত্বের কোর এজেন্ডা তৈরি হয়েছে বাংলা থেকে, এবং সেখানে তিনি বেঙ্গল ফাইলসের উল্লেখ করছেন, পরে যখন মহুয়া মৈত্র ওই কথা বলছেন তখন মনে হচ্ছে সাই দীপকের লজিকের সাথে কোথায় যেন লজিকটাকে বিরোধিতাও মহুয়া করছেন নিশ্চয়ই, কিন্তু কোথায় যেন একটা পাশাপাশি থাকার জায়গাও রয়েছে। এটাই খুব বিপজ্জনক একটা জায়গা বলে আমার তাত্ত্বিকভাবে খুব বিপজ্জনক জায়গা বলে একটা মনে হয়েছে। আমাদের আত্মপরিচয়ের রাজনীতি আর সাভারকারের রাজনীতি দুটো সম্পূর্ণভাবে আলাদা। এখন সাই দীপকরা একটা অদ্ভুত জায়গা করেছেন বাংলায় দাঁড়িয়ে, এটা কিভাবে তারা করতে পারলেন আমি জানি না। আমি যদি তামিলনাড়ুতে যাই, আমি পেরিয়ারকে তারা যেভাবে ভাষায় সম্বোধন করে সে ভাষায় আমি সম্বোধন করব। আমি যদি কর্ণাটকার যাই, যেখানে টিপু সুলতানকে সম্বোধন যেভাবে করা হয়, আমি টিপু সুলতানই বলবো, শ্রী টিপু বলবো না। রাজা রামমোহন রায়কে কোন কোন ঔদ্ধত্যের জায়গা থেকে সাই দীপক বলতে পারেন শ্রী রামমোহন রায়? আমি সামন্ততন্ত্রের এক হাজার শতাংশ ঘোর বিরোধী, এক হাজার শতাংশই রাজা ফাজা সব হচ্ছে পুরনো দিনের কি বলবো বাতিল হওয়া জিনিসপত্র, যাদের কোনোভাবে ফিরিয়ে আনা যায় না, কোনোভাবে তাদের নিয়ে আলোচনা করা যায় না। কিন্তু রাজা রামমোহন শব্দটার মধ্যে একটা অন্য দত্তনা আছে, তিনি হলেন হৃদয়ের রাজা। এবং সাই দীপকের সেই রাজা রামমোহনকে বাতিল করার যুক্তি কি অদ্ভুত, কেউ এটা নিয়ে কাউন্টার পর্যন্ত করেনি, যেটা আমার আশ্চর্য লাগলো, বা করলেও হয়তো আমি দেখিনি, যে সাই দীপক বলছেন একটা জায়গা থেকে যে আমি রাজা রামমোহন বলবো না, আমি শ্রী রামমোহন রায় বলবো। রাজা রামমোহন শব্দটা নাকি মুঘলরা দিয়েছে। তাহলে মুঘলরা যদি দিয়ে থাকে রাজা রামমোহন শব্দটা, আপনি যদি রাজা রামমোহন শব্দটা ব্যবহার না করেন তাহলে তাজমহল কেন ব্যবহার করছেন? তাহলে মুঘলদের তৈরি করা ভারতবর্ষের বিভিন্ন বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো কেন ব্যবহার করছেন? এটা অদ্ভুত ডাইকটমি না? মুঘলরাই তো ভারতবর্ষে যদি আপনি দেখেন সংস্কৃত সাহিত্যের প্রসারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেন পেলডকের মতো তাত্ত্বিক বলছেন কি সংস্কৃতসাইজেশন হয়েছে। সংস্কৃতসাইজেশন মানে কি সংস্কৃত ভাষা গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। সেই সেন পেলডনের মতো তাত্ত্বিক যখন এই কথা আমাদের বোঝান তখন তো পরিষ্কার হয়ে যায় যে সংস্কৃত ভাষার একটা অদ্ভুত জায়গা তৈরি হয়েছিল এবং সেটা তো এমনি এমনি তৈরি হয়নি। ফলে কি আর বলবো, এই ভিডিওটা বরং একটু একটু দেখার চেষ্টা করি।
আরে দেখো, এটাও হয়।
সত্যি রয়ে গেছে।
আসলে এই ভিডিও থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলার অনেক কিছুকে তুমি ভাঙতে চাইলেও রাজা রামমোহন রায়কে তুমি ভাঙতে পারবে না। বাংলার অনেক কিছুকে তুমি ভাঙতে চাইলেও আমরা রাজা রামমোহন রায় উচ্চারণ করব। অন্তত বিনয়ের সঙ্গে কোনো বক্তার বলা উচিত ছিল যে রাজা রামমোহন রায় শব্দটা ব্যবহার করুন। এবার যে সাভারকার একটা টেরিটোরিয়াল জাতীয়তাবাদ এনেছিলেন, যে টেরিটোরিয়াল জাতীয়তাবাদের চিন্তার সঙ্গে আমাদের চিন্তা কখনো যায় না, এবং সেটাকে টেরিটোরিয়াল জাতীয়তাবাদ বলবো কিনা সেটা নিয়েও আমার তফাৎ রয়েছে। চন্দ্রনাথ বসু যেখানে সাংস্কৃতিক এক বিভাজনের কথা বলছেন, সেখানে কোনো সাংস্কৃতিক বিভাজনের কথা কিন্তু সাভারকার বলছেন না। সাভারকারের উনিশশো তেইশ সালের যুক্তি পরিষ্কার যে কোনোভাবে মুসলমানরা ভারতের নাগরিক হতে পারে না, কেন তাদের কাছে পবিত্র ভূমি হচ্ছে জেরুজালেম, মক্কা মদিনা সরি। কোনোভাবে খ্রিস্টানরা ভারতের নাগরিক হতে পারে না, কারণ তাদের কাছে পবিত্র ভূমি হচ্ছে জেরুজালেম। কোনোভাবে কমিউনিস্টরা ভারতের নাগরিক হতে পারে না, তাদের কাছে পবিত্র ভূমি হচ্ছে কোথায়? তাদের কাছে পবিত্র ভূমি হচ্ছে রাশিয়া। তা গত সাভারকার যে কথা যখন যে কথা এই কথা বলছেন, তার কিছুদিনের মধ্যেই তো আমরা আশফাকুল্লার ফাঁসি দেখব। তার একশো বছর আগেই তো আমরা দেখেছি, বা আশি নব্বই বছর আগেই তো আমরা দেখেছি হিন্দু মুসলমানের কি অসম্ভব লড়াইয়ের রূপ, যে লড়াইয়ের রূপকে সাভারকারও স্বীকার করে নিয়েছিলেন ভারতবর্ষের প্রথম জাতীয় স্বাধীনতা সংগ্রাম হিসেবে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহকে, যেখানে যে বিদ্রোহকে গোটা বিশ্ব সিপাহী বিদ্রোহ বলতো, সেই বিশ্বকে তো সেই বিদ্রোহকে তো সাভারকারও বলেছিলেন ভারতবর্ষের জাতীয় সংগ্রাম। তার মানে কি তাত্ত্বিক গোজামিল, অর্থাৎ রবীন্দ্রনাথ যে কথা বা কার্ল মার্কসও এই কথা বলেছেন ভারতবর্ষ থেকে অনেক দূরে দাঁড়িয়ে, যাকে আমরা সিপাহী মিউটিনিটি বলে আখ্যায়িত করে থাকি। এখনও অনেক দেখবেন অনেক তাত্ত্বিক আছে যারা ভুরু কুচকে এখনও সিপাহী বিদ্রোহকে জাতীয় সংগ্রাম বলতে ভয় পান। তা সেই সিপাহী বিদ্রোহকে, সিপাহী বিদ্রোহ যে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম ছিল, তাকে তো আমরা অস্বীকার করতে অস্বীকার করে যাই। কেন অস্বীকার করে যাই? অস্বীকার করে যাই সাভারকরের তত্ত্বের জায়গা থেকে। কিন্তু এই সাভারকারই প্রথম ওই কথা বলেছেন। তাহলে এই ডাইকটমি কেন? আর এই ডাইকটমির কাছে যখন আমরা দাঁড়াই তখন দেখি যে হিন্দুত্ববাদীদের যে লজিক, সেই লজিক কোনো রাস্তা খুঁজে পায় না, সে যেন পথ হারিয়ে ফেলে। রবীন্দ্রনাথ ভারতবর্ষে দাঁড়িয়ে কি বলছেন? পরস পরস্পর পরস্পরের পাশাপাশি থাকার ইচ্ছাই হলো ভারতের জাতীয়তাবাদ। তাহলে সেই জাতীয়তাবাদকে অস্বীকার করে এই জাতীয়তাবাদ, এটা কোনো টেরিটরির জাতীয়তাবাদ নয়। স্বপন দাশগুপ্ত একটা ভূগোল এঁকে দিয়েছেন, সেই ভূগোলে তিনি মরুতীর্থ হিংলাজ থেকে আরও অনেক জায়গাকে দেখাচ্ছেন। ঠিক আছে, এটা ভারতবর্ষের নিজস্বতা, এর সঙ্গে কোনো ধর্মের যোগ নেই। এবং এই টেরিটে এই টেরিটরিটা শুধুমাত্র হিন্দুর টেরিটরি নয়, এই টেরিটরিটা একটা মিশ্র জীবনের টেরিটরি। এখানে যার ধর্ম নেই সেই বাউলও আছে। ভারতবর্ষের জাতীয় জীবন মানে শুধুমাত্র বেদের জাতীয় জীবন নয়, ভারতবর্ষের জাতীয় জীবন মানে বৌদ্ধ ধর্মেরও জাতীয় জীবন, ভারতবর্ষের জাতীয় জীবন মানে নাস্তিক চার্বাকদেরও জাতীয় জীবন, তাহলে কীভাবে হিন্দুত্বের জাতীয় জীবন হচ্ছে ভারতবর্ষের ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের জাতীয় জীবন? ফলে এই প্রশ্নেরও আমরা কোনো উত্তর খুঁজে পাই না। আর এই উত্তর না খুঁজে পেতে পেতে আমরা দেখি একটা অদ্ভুত মেলানকলি তৈরি হয় গোটা ডিবেটটা জুড়ে, যেন কিছু কথা শুধু বলে যাচ্ছেন হিন্দুত্ববাদীরা, কোথাও তারা পৌঁছতে পারছেন না, এবং এই পৌঁছতে না পারাটাকে ঢেকে দেওয়ার জন্যে তীব্র উত্তেজনা তৈরি হচ্ছে, এবং এই উত্তেজনা আমাদের যুক্তির সামনে আনছে না। কিন্তু আপনি যতই শাক দিয়ে মাছ ঢাকুন, সেই গৌরকিশোর ঘোষ একটা ভালো কথা বলতেন যে শাক দিয়ে আপনি মাছ ঢাকবেন, কিন্তু শাকটা ঢাকবেন কি করে? আসল প্রশ্নটা যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হওয়া জরুরি ছিল সেই বিষয়টা উঠে এসেছিল, এবং সেই বিষয়টার নাম হলো শ্রেণী। মহুয়া মৈত্র এক জায়গায় বলে ফেলছেন, আমার অদ্ভুত লাগলো বিষয়টা, কেন বললেন আমি নিজেও বুঝতে পারলাম না, যে ওই ডিবেটের সঙ্গে তো বিষয়টা যায় না। তিনি বলছেন এক সময় আমাদের ছোটোবেলায় যখন আমি কলকাতা ক্লাবে আসতাম, খুব সুন্দর মহুয়া, মহুয়ার ইংরাজি খুব সুন্দর, এবং মহুয়া ঠিক কথা বলেছেন একটা জায়গায় যে সাভারকার যে জায়গা যে জায়গা থেকে ধর্ম শিখেছেন, যে পুরাণটাকে তিনি তুলে ধরছেন সেই পুরাণটার নাম হচ্ছে ভবিষ্য পুরাণ, এবং সেখানে নাকি বারের নাম স্যাটারডে সানডে রয়েছে। তা কোনো পুরাণে বারের নাম স্যাটারডে সানডে থাকতে পারে? তাহলে সেই পুরাণটা কবে লেখা হয়েছে আপনারা নিজেরা বুঝে দিন, তাহলে সেটা সানডে পুরাণ নাকি? এবং আমরা দেখেছিলাম কিছুদিন আগে কুইন ভিক্টোরিয়ার জন্মদিন তথাকথিত কিছু হিন্দুত্ববাদী অর্গানাইজেশন সেলিব্রেট করছিল, তাহলে সেরকম পুরাণ নাকি? এটা এটা মহুয়া একদম ঠিক কথা বলেছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে মহুয়া মৈত্রের কথা থেকেও আরেকটা ভয়ঙ্কর বিপদের কথা এসেছে, এবং যেটাই হিন্দুত্বকে বোঝার জন্যে ভারতবর্ষের প্রেক্ষিতে সবচেয়ে আসল জায়গা। মহুয়া বলছেন, আমি যখন ছোট ছিলাম তখন এই ক্যালকাটা ক্লাবে আসতাম, তখন লোকজন বাইরে দাঁড়িয়ে বলতো এখানে এলিট লোকজন বা বড়লোকের ছেলেমেয়েরা এসে দারুণভাবে ফুর্তি করে, আমরা এখন পার্ক স্ট্রিটে অনেক কিছু এমন করে দিয়েছি, ফলে এই ব্যাপারটা এখন আর এটা আক্রান্ত হওয়ার জায়গা নয়। এখন প্রশ্নটা অন্য জায়গায়, যারা এই কথা বলছে তার মানেই তারা ওই ক্যালকাটা ক্লাবে হামলে পড়বে, এই ধারণা মহুয়া মৈত্র কোন জায়গা থেকে পেলেন এটা আমার বুঝতে খুব, জানতে খুব ইচ্ছে করছে। ধরুন একটা দেশে যদি সম্পদের কেন্দ্রীকরণ হয়ে যায়, দশ শতাংশ মানুষের হাতে দেশের ষাট শতাংশ সম্পদ এসে যায়, তাহলে তার প্রভাব সবচেয়ে পড়ে দেশের এন্টারটেনমেন্ট জগতের ওপর। সেই এন্টারটেনমেন্ট জগতে যদি কোনো মানুষ দেখেন যে একজন বড় শিল্পপতির কন্যার বিয়ের জন্যে ভারতবর্ষের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ, মানে বিমান পরিষেবার মতো কাজও বন্ধ হয়ে যাচ্ছে, যদি কেউ দেখেন, তাহলে সেটা নিয়ে তিনি কথা বলছেন মানে কি তিনি বিমান পরিষেবা বন্ধ করে দেবেন? তাহলে এই যে মহুয়া মৈত্রের যে ক্লাস বায়াসনেস, যে ক্লাস বায়াসনেসের জায়গা থেকে তিনি ভাবছেন ওই সব মানুষরা যারা দূর থেকে ওই ক্যালকাটা ক্লাবের ওই বিষয়গুলো দেখছিলেন, তাদের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে বা তাদের মধ্যে যে প্রশ্ন তৈরি হচ্ছে, সেই প্রশ্নটা সবসময় একটা ডাইরেক্ট অ্যাকশান তোমার জায়গায় আমি দখল করে নেবো এই জায়গায় যাবে। মার্ক্সবাদও বোধহয় এটা বলে না।
তোমার জায়গায় আমি দখল করবো, এটা বলে না তারা। এটা মার্ক্সবাদ এটা বলে যে সম্পদের যে কি অদ্ভুত কেন্দ্রীকরণ হয়ে গেছে, সেই কেন্দ্রীকরণ উৎসবেও মানুষের সমান পার্টিসিপেশনের জায়গা তৈরি করছে না। তাহলে উৎসবে মানুষের সমান পার্টিসিপেশনের জায়গা দরকার। ওই আমরা একটা অন্য কোথায় পার্ক স্ট্রিট তৈরি করে দিয়েছি, এটা কথা হতে পারে না। সাধারণ মানুষের কাছে কি সমানভাবে আপনারা উৎসবটা নিয়ে গেছেন, এটা কথা হতে পারে। কিন্তু আমরা দেখলাম এটা কথা হলো না। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আমরা দেখলাম অপূর্বভাবে, সেটা হলো ওই মহুয়া মৈত্রের ওই কথার মধ্যেই কিন্তু হিন্দুত্ববাদী রাজনীতির উত্থানের আসল জায়গাটা লুকিয়ে আছে। উনিশশো নব্বই সাল থেকে আপনি দেখবেন ভারতবর্ষ জুড়ে যে নিউ লিবারাল ইকোনমি এসছে, সেই নিউ লিবারাল ইকোনমি আপনাকে তিনটে জায়গা থেকে ধ্বংস করেছে। রুটি রোজগারের জায়গা আক্রান্ত হয়েছে, কেন্দ্রীয়ভাবে যে সমস্ত কারখানা চলতো আর কি, সংগঠিত শিল্প ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়েছে, এবং বেশিরভাগ মানুষ অসংগঠিত ক্ষেত্রে কাজ করছেন, তাদের কোনো সোশ্যাল সিকিউরিটি নেই, রাষ্ট্র কৃষি থেকে ভর্তুকি তুলে নিয়েছে। এই যে একটা সামগ্রিক কালচারাল জগৎ তৈরি হয়েছে, এই নিউ লিবারাল কালচার নিয়ে, এই নিউ লিবারাল অর্থনীতিটিকে চালনা করতে গেলে একটা অন্য মাদকতা লাগে। সেই মাদকতা, যে মাদকতা আপনাকে আসল ইস্যুগুলোর সামনে আসতে দেয় না, এটাই হলো হিন্দুত্ববাদের আসল জায়গা। ওই সাই দীপক বলছেন না, হিন্দুত্ববাদকে সেফগার্ড, হিন্দুত্ববাদী ধর্মনিরপেক্ষতাকে সেফগার্ড দেবে। বিষয়টা শুধু ধর্মনিরপেক্ষতাকে সেফগার্ড দেওয়ার বিষয় নয়, হিন্দুত্ববাদ আসলে এই অর্থনীতি থেকে পুঁজিবাদকে সেফগার্ড দিয়ে যাচ্ছে। হিন্দু ধর্মকে সে সেফগার্ড দিতে পারছে না, কেননা এর আগেও প্রমাণ করে আমি দিলাম যে আঠেরোশো ছেষট্টি সালের আগেও হিন্দু, তার কয়েক হাজার বছর আগেও হিন্দু ধর্ম দুরন্তভাবে এগিয়েছে, তার মতো করে এগিয়েছে। নানা সাধকরা এসছেন, তাদের মধ্যে ডিবেট হয়েছে, শৈব শাক্ত তাদের মধ্যে ডিবেট হয়েছে, কবিরের মতো লোক এসছেন, বহু মানুষ এমন এসছেন যারা ধর্ম মানেননি। এই সামগ্রিকভাবে একটা ভারতীয় সংস্কৃতি তৈরি হয়েছে। ফলে সেই সংস্কৃতিকে সেফগার্ড দেওয়ার ক্ষমতা কারুর নেই, হিন্দুত্বেরও নেই। হিন্দুত্বের তথাকথিত ধ্বজাধারীরা এটা খুব ভালো করে জানেন। তাহলে তারা কাকে সেফগার্ড দিচ্ছেন? এই অর্থনৈতিক জায়গাটা, যে অর্থনৈতিক চরম শোষণ বঞ্চনার জায়গাটা উনিশশো নব্বই সাল থেকে শুরু হলো। এবং আরেকটা জায়গাও আছে, খুব মজার জায়গা এখানে, সেটা হচ্ছে হিন্দুত্বের এই সংস্কৃতি যত এগোলো তত কিন্তু আরেকটা বিষয় আক্রান্ত হয়ে গেল, তার নাম হলো ভারতীয় সাংবাদিকতা। আমি আপনাদের সামনে একটু একটুখানি আরও আরও একটা জিনিস আক্রান্ত হয়ে গেল, তার নাম হলো ভারতীয় সাংবাদিকতা। কোন জায়গা থেকে? মার্ক টুলির একটা অসাধারণ বই রয়েছে, হিন্দু মুসলমানের চেয়েও আক্রান্ত হওয়ার জায়গার নাম হলো ভারতীয় সাংবাদিক। মার্ক টুলির একটা অসাধারণ বই রয়েছে, কি বইটার নাম কি?
বইটার নাম হচ্ছে ইন্ডিয়া ইন স্লো মোশন। তার তিন নম্বর পেজ, আমার কথা বিশ্বাস কর বিশ্বাস না করলে বইটা খুলে দেখে নেবেন, তার তিন নম্বর পেজে একটা জিনিস আছে। যেদিন রাম মন্দির মানে <clears throat> Babri মসজিদ ভাঙা হচ্ছিল, ডেমলিশন যেদিন হচ্ছিল, সেদিন সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছিল সাংবাদিকরা, তাদের ক্যামেরা থেকে আরম্ভ করে সব কিছু ভেঙে দেওয়া হয়েছিল। এবং তারপরেই তারপরের দিনই টাইমস অফ ইন্ডিয়া থেকে ভারতবর্ষের বড় বড় পেপারগুলো একটা কথা বলেছিল, সেই কথাটা খুব প্রাণিধানযোগ্য, যে গান্ধী কি আবার খুন হলেন, এই প্রশ্নটা এসছিল। ভারতীয় সংবিধান কি আবার আক্রান্ত হলে, এই প্রশ্নটা এসছিল। আজকে দেখুন আর এই প্রশ্নটা আসছে না। কেন আসছে না? কেন? ওখানে একটা কুদেতা হয়ে গেছে, ওখানে একটা কুদেতা হয়ে গেছে। তার মানে হিন্দুত্বের সংস্কৃতি তথাকথিতভাবে হিন্দু ধর্মকে সেফগার্ড দিচ্ছে না, নতুন কথা যাতে ভয়ঙ্করভাবে আপনার মিডিয়ার সামনে না উঠে আসে সেই বিষয়টাকে সেফগার্ড দিচ্ছে। কেন উনিশশো নব্বইয়ের মিডিয়ার তুলনা করুন, সেই মিডিয়া কিন্তু প্রশ্ন করছে, সেই মিডিয়া কিন্তু বলছে কেন আমরা আক্রান্ত হলাম, আমরা তো ছবি তুলতে গেছিলাম, আমরা তো আপনাদের বিরোধিতা করতে যাইনি। সুতরাং আজকে সেই মিডিয়া আক্রান্ত হয়েছিল, কিন্তু আজকে এমন একটা পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে যে নতুন কথা বলার মিডিয়াকে আর নতুন কথা বলার স্পেস আর মিডিয়াতে রাখা হচ্ছে না। তার মানে হিন্দুত্ব আসলে কাকে সেফগার্ড দিচ্ছে? সেফগার্ড দিচ্ছে নতুন কথা বলার ক্ষমতাকে সে আটকে দিচ্ছে। দুই, সে সেফগার্ড কাকে দিচ্ছে? পুঁজিকে সেফগার্ড দিচ্ছে, যে পুঁজিবাদের ক্লাসিক্যাল ক্রাইসিসের জায়গা থেকে আজকে এই বিষয়টা এসছে। আমি মহুয়া মৈত্রের বক্তব্যে সেই ক্লাসিক্যাল ক্রাইসিসের জায়গাটা খুঁজে পেলাম না। এই ক্লাসিক্যাল ক্রাইসিসের জায়গাটাকে যত বেশি আমরা ধরতে পারবো তত আমরা বুঝতে পারবো আসলে হিন্দু ধর্মকে সেফগার্ড দেওয়ার ক্ষমতা হিন্দুত্বের নেই, সে সেফগার্ড দিচ্ছে অর্থনৈতিক ভাঙনকে। এবং চিরকালই এটা হয়ে এসছে, হিটলাররা এমনি আসেনি, হিটলাররা এমনি আসেনি, একটা বিশেষ অর্থনৈতিক প্রয়োজনের জায়গা থেকে এবং সেখানে সে দেশে মার্ক্সবাদীদের ব্যর্থতার অনেক জায়গা থেকে হিটলাররা উঠে এসেছিল। ফলে বিশেষ অর্থনৈতিক প্রয়োজনের জায়গা থেকেই আজকে কিন্তু ভারতবর্ষে এই তথাকথিত হিন্দুত্বের সংস্কৃতি এসছে। এবং সাভারকারকে যদি এই বিতর্কটা এক কথায় শেষ করে দেওয়া এই জায়গা থেকে, যে সাভারকার নিজে বলেছেন যে হিন্দুত্ব আর হিন্দুত্ববাদ দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ সম্পূর্ণ দুটো আলাদা বিষয়। হিন্দুত্ববাদ একটা রাজনৈতিক সাবজেক্ট আর হিন্দুত্ব হিন্দু আর হিন্দু ধর্ম একটা অন্য সাবজেক্ট। ফলে এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায় যে তোমার রাজনীতি মানে আমার ধর্ম নয়, যেটা রবীন্দ্রনাথ বারবার বলার চেষ্টা করেছেন যে তোমার কাছে একটা দেশের মানচিত্র আছে মানে ওটাই আমার দেশ, আমি কেন মানব? ফলে এই জায়গা থেকে যদি আমরা সামগ্রিকভাবে দেখি তাহলে প্রথম রাউন্ডেই আলোচনার ফয়সলা হয়ে গেছিল যে কোনোভাবেই আর যাই কিছু হোক হিন্দুত্বের সংস্কৃতি কোনোভাবেই হিন্দু ধর্মকে সেফগার্ড দেওয়ার শয়ের কাছে আসতে পারে না। আর যদি এসে যায় তাহলে আপনাকে ওটা মেনে নিতে হবে যে ভালো অঙ্ক করার জন্যে আপনাকে ভালো হেলমেট পরতে হবে। ভালো অঙ্ক করার জন্যে যদি ভালো হেলমেট আপনি পরতে পরেন, এই লজিক যদি মানেন, তবে কিন্তু আপনি ওই লজিক মানতে পারবেন যে হিন্দু ধর্মর জন্যে হিন্দুত্বকে দরকার রয়েছে। যাই হোক, আজকে এই অবধি। এবং তার সঙ্গে সঙ্গে সিডিসিকে আমি অভিনন্দন জানাবো যে এরকম একটা সুন্দর ডিবেট আমাদের তারা উপহার দিলেন।
ফলে এই অবধি, ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে। আপনাদের যাদের এই অনুষ্ঠান ভালো লাগছে, হৈ হৈ করে KathaMukh সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে KathaMukh নিয়ে যান এবং কথামুখের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান, ঠিক আছে। শুভরাত্রি।